আশা করি তোমরা সবাই ভালোই আছো। আজকের আবার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। আমি নিয়ে এসেছি তোমাদের গণিত প্রকাশ বা গণিত বইতের পেজ নাম্বার তেষট্টির যে প্রয়োগ দশ আছে, যুক্তি দিয়ে প্রমাণ করি যে কোনো বৃত্তের দুটি সমান জ্যা কেন্দ্র থেকে সমদূরবর্তী। এবছরের জন্য এটি একটি গুরুত্বপূর্ণ প্রয়োগ, অর্থাৎ অতিরিক্ত যে জ্যামিতি পড়ে তোমাদের দুটো পড়ে একটা করতে হয় তিন নম্বরের, তার একটি গুরুত্বপূর্ণ। আমি আজকের এই প্রয়োগটি তোমাদের বোঝানোর চেষ্টা করব। ভিডিওটি স্কিপ না করে একটানা দেখতে থাকো, অবশ্যই তোমরা বুঝতে পারবে। কারণ জ্যামিতি দেখো, এত জ্যামিতি মুখস্থ করা যায় না, মাথার মধ্যে জ্যামিতির বিষয়গুলো ঢুকিয়ে নিলে, তোমাদের মেন পয়েন্টগুলো ঢুকিয়ে নিলে তোমরা সেখান থেকে জ্যামিতিগুলো লিখতে পারবে। তাহলে দেখো কি বলেছে এখানে। তাহলে প্রথমেই একটি বৃত্ত অঙ্কন করি এসো। তাহলে দেখো এই যে কেন্দ্র, এরূপ একটি ও কেন্দ্রীয় বৃত্ত ধরো, এর দুটি সমান জ্যা আছে, দুটি সমান জ্যা আছে, এই একটি জ্যা আর এই একটি জ্যা, এই দুটি জ্যা। এবার কি বলেছে না দেখো, এখানে একটি রেখাংশ আমরা টেনে দিলাম। এবার জ্যা দুটির নাম দিলাম, ধরো এটা এ বি আর এটা সি ডি, আর এখানে ছেদ করেছে ওই, এটা এফ। দেখো ও কেন্দ্রীয় বৃত্তের এ বি সি ডি দুটি সমান দৈর্ঘ্যের জ্যা, তাহলে ও কেন্দ্রীয় বৃত্তের এ বি এবং সি ডি দুটি সমান দৈর্ঘ্যের জ্যা, প্রমাণ করতে হবে ওই সমান ও এফ, মানে এরা সমান, কেন্দ্র থেকে সমদূরবর্তী, কেন্দ্র থেকে এই যে সমদূরবর্তী মানে ওই সমান ও এফ। তাহলে এখানে প্রথমে দেখো প্রদত্ত এক লাইনে শেষ করে দাও, প্রদত্তটা এক লাইনে শেষ করে দাও। ও কেন্দ্রীয় বৃত্তের ও কেন্দ্রীয় বৃত্তের এ বি সি ডি দুটি জ্যা সমান দৈর্ঘ্য, সমান দৈর্ঘ্য। এবার প্রামাণ্য বা প্রমাণ করতে হবে, তাহলে প্রামাণ্য কি করতে হবে না ওই সমান ও এফ হয়ে গেল, কোনো জটিলতা নেই। এবারে একে প্রমাণ করতে হলে একটু অঙ্কন করতে হবে। দেখো অঙ্কন কি না ও এ এবং ও সি যোগ করব, ও এ এবং ও সি যোগ করব। এইবার যোগটা করি এসো, এই যোগ করে দিলাম। তাহলে ওইটা যেটা করলাম সেটা অঙ্কনে লিখে দাও, অঙ্কনে সেটা লিখে দাও। অঙ্কনে কি লিখবে না ও এ এবং ও সি যুক্ত করলাম, যুক্ত করলাম। এবার দেখো, এবার প্রমাণ। তাহলে প্রমাণে আমরা কি জানি না ব্যাস নয় এরূপ কোনো কেন্দ্রগামী সরলরেখাংশ, ব্যাস নয় এরূপ কোনো কেন্দ্রগামী সরলরেখাংশ জ্যাকে সমদ্বিখণ্ডিত করে বা জ্যায়ের উপরে লম্ব হয়, জ্যায়ের উপরে লম্ব হয় এবং জ্যাকে সমদ্বিখণ্ডিত করে। এই কথাটা মাথায় ঢুকিয়ে নাও। ব্যাস নয় এরূপ কোনো কেন্দ্রগামী সরলরেখাংশ জ্যাকে সমদ্বিখণ্ডিত করে এবং জ্যায়ের উপরে লম্ব হয়, জ্যাকে সমদ্বিখণ্ডিত করে এবং জ্যায়ের উপর লম্ব হয়। তাহলে প্রমাণে প্রথমে কি লিখবো আমরা না এ বি লম্ব ওই হয়ে গেল এবং সিডি লম্ব ও এফ, এ বির উপর লম্ব ওই এবং সিডির উপর লম্ব হচ্ছে ও এফ হয়ে গেল। এবারে দেখো যেহেতু লম্ব, তাহলে লম্ব এবং কেন্দ্রগামী সংশ্লিষ্ট জ্যাকে সমদ্বিখণ্ডিত করে, তাহলে সমদ্বিখণ্ডিত যদি করে তাহলে এখানে প্রথমটার ক্ষেত্রে আমরা কি লিখব না এই সমান হাফ অফ এ বি, আবার সিএফ সমান হাফ অফ সিডি। তাহলে এ বির হাফ হচ্ছে এই আর সিডির হাফ হচ্ছে সিএফ। আবার বলেছে কি না এ বি সমান সিডি, আবার কি বলেছে না এ বি সমান সিডি, এটা প্রদত্ত। তাহলে অতএব আমরা কি বলতে পারি না এই সমান সিএফ, এই সমান সিএফ। এবার দেখো তো লক্ষ্য করে এখানে কটা ত্রিভুজ পেয়েছ, দুটো ত্রিভুজ পেয়েছি। এই ত্রিভুজটা একটা ত্রিভুজ, এই ত্রিভুজটা একটা ত্রিভুজ।
তাহলে এই ত্রিভুজটার মধ্যে দেখো এই বাহুটা সমান এই বাহুটা, কেন না এই বাহুটা সমান এই বাহুটা কেন না একই বৃত্তের ব্যাসার্ধ, এটা এই বৃত্তের ব্যাসার্ধ, তাহলে এই বাহুটা সমান এই বাহুটা বলবো আমরা একই বৃত্তের ব্যাসার্ধ। আর কি বলবো না এইটা সমান এইটা প্রদত্ত, এই যে প্রদত্ত এই বাহুটা সমান এই বাহুটা প্রদত্ত। আর কি বলবো না এই কোণটা সমান এই কোণটা, কেন না এরা প্রত্যেকে নব্বই ডিগ্রি বা সমকোণ, যেহেতু এটা লম্ব। তাহলে কি বললাম, এইটা মূল কথা এই প্রমাণে, এই ত্রিভুজটা এবং এই ত্রিভুজটার মধ্যে এই বাহুটা সমান এই বাহুটা কেন না একই বৃত্তের ব্যাসার্ধ। আবার দেখো এইটা সমান এইটা প্রদত্ত, আবার এই কোণটা সমান এই কোণটা প্রত্যেকে নব্বই ডিগ্রি, প্রত্যেকে নব্বই ডিগ্রি। তাহলে আমরা কি বলতে পারি না ত্রিভুজ দুটি সর্বসম, ত্রিভুজ দুটি সর্বসম। তাহলে ত্রিভুজ দুটি সর্বসম যদি হয় তাহলে অতএব এই বাহুটা সমান এই বাহুটা, নিশ্চয়ই বুঝতে পারলে তোমরা। তাহলে এইটা এবার যেটা বললাম সেটা লিখে নিয়ে এসো। তাহলে ত্রিভুজ এ ই ও এবং ত্রিভুজ সি এফ ও এর মধ্যে এর মধ্যে এ ও সমান সিও, তাহলে এ ও সমান সিও একই বৃত্তের ব্যাসার্ধ, একই বৃত্তের ব্যাসার্ধ হয়ে গেল। তারপরে এবার এ ই সমান সি এফ, এ ই সমান সি এফ এটা প্রদত্ত, এটা প্রদত্ত। তারপরে কি বলেছে না এই কোণটা সমান এই কোণটা, তাহলে এই কোণটার নাম কি না এ ইও, আর এই কোণটার নাম কি সি এফ ও। তাহলে কোণ এ ই ও সমান কোণ সি এফ ও সমান কত? নব্বই ডিগ্রি, প্রত্যেকে নব্বই ডিগ্রি। তাহলে এখান থেকে আমরা কি বলতে পারি না আমরা এখান থেকে বলতে পারি অতএব ত্রিভুজ এ ই ও সর্বসম ত্রিভুজ সি এফ ও কি অনুসারে না এস এ এস অনুসারে, দুটো বাহু একটা কোণ দেখালাম। তাহলে অতএব আমরা কি বলবো, অতএব আমরা বলবো ওই সমান ও ও এফ। তাহলে আমরা কি বলবো না ও ই সমান ও এফ, তাহলে এটা কি না প্রমাণিত, এটা কি না প্রমাণিত।
তাহলে আরেকবার দেখে নাও মন দিয়ে, আমি বলছি। তাহলে প্রথমে তোমাদের ধরো এইটা প্রশ্নে থাকবে বা এইটা প্রশ্নে থাকবে, এইটা থাকবে বা এইটা থাকবে। যখন এইটা থাকবে তখন প্রদত্তটা ওইটা লিখে দিবে, ওইটা লিখে দেবে। ও কেন্দ্রীয় বৃত্তের এ বি এবং সিডি দুটি জ্যা সমান দৈর্ঘ্য। প্রমাণ কি প্রমাণ করতে হবে ওই ওই সমান ও এফ, ওই সমান ও এফ। এবার দেখো আমরা অঙ্কন একটু করে নিতে হবে। এই ও এ ব্যাসার্ধ এবং ও সি ব্যাসার্ধ যোগ করলাম, তাহলে ও এ ব্যাসার্ধ এবং ও সি ব্যাসার্ধ যুক্ত করলাম। এবার দেখো ব্যাস নয় এরূপ কেন্দ্রগামী সরলরেখাংশ জ্যাকে সমদ্বিখণ্ডিত করে বা জ্যায়ের উপরে লম্ব হয়, জ্যায়ের উপরে লম্ব হয়। তাহলে প্রমাণে আমরা ওইটা লিখে দিলাম, এ বি লম্ব ওই আর সিডি লম্ব ও এফ, সিডি লম্ব ও এফ। এবার দেখো দুটো ত্রিভুজ পেয়েছি, এই একটা ত্রিভুজ আর এই একটা ত্রিভুজ। তাহলে এই ত্রিভুজটার এ বাহুটা সমান এ বাহুটা কেন একই বৃত্তের ব্যাসার্ধ, একই বৃত্তের ব্যাসার্ধ। আবার এ বাহুটা সমান এ বাহুটা প্রদত্ত, এ বাহুটা সমান এ বাহুটা প্রদত্ত। আবার দেখো যেহেতু এ কোণটা সমান এ কোণটা, কারণ এরা লম্ব পরস্পর মানে সমান নব্বই ডিগ্রি, তাহলে নব্বই ডিগ্রি যদি হয় তাহলে এবার বলবো কি না দুটো বাহু একটা কোণ দেখালাম সমান, অতএব দুটো ত্রিভুজ সর্বসম, দুটো ত্রিভুজ সর্বসম। যখনই দুটো ত্রিভুজ সর্বসম হয়ে গেল তাদের অনুরূপ বাহুগুলিও সমান হবে, তাদের অনুরূপ বাহুগুলিও সমান হবে। তাহলে এই বাহুটা সমান এই বাহুটা, এই বাহুটা সমান এই বাহুটা প্রমাণিত। তাহলে এইটা আমাদের চেয়েছিল, এইটা আমাদের চেয়েছিল। তাহলে আশা করি তোমরা বুঝতে পারলে। যদি বুঝতে পেরে থাকো এবং ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক এবং শেয়ার করবে ও চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।